নগরের প্রান্তে ছিল বিশাল বড় জঙ্গল, আর সেই জঙ্গলের মধ্যে ছিল সব রকমের প্রাণী, আর তাদের রাজা ছিল পশুরাজ সিংহ। সিংহ একদিন বেশ কিছু পশুকে ডেকে বলল যে দেখো, আমরা যদি আলাদা আলাদা করে শিকার করতে যাই তাহলে আমাদের অনেক সময় নষ্ট আর আমাদের সবারই খুব কষ্ট। এই জন্য আমরা যদি একজোট হয়ে যাই তাহলে আমরা অনেক ভালো শিকার করতে পারবো আর সময়ও নষ্ট হবে না। রাজামশাইয়ের কথা সবার খুব ভালো লাগলো। পশুরাজ সিংহ আরও বলল, আমরা সবাই মিলে একসাথে গেলে অনেক ভালো শিকার করতে পারবো, তারপরে সব ভাগাভাগি করে নিলেই হবে। এই কথা শুনে সকলেরই খুবই ভালো লাগলো। তারা নানা জায়গায় ঘুরে ঘুরে শেষমেশ একটা বিরাট হরিণ শিকার করে নিয়ে এলো। আর তারপর হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আমি পাপিয়া আবার কিছু সুন্দর সুন্দর ভিডিও ক্লিপের সাথে সুন্দর একটা শিক্ষামূলক গল্প নিয়ে। গল্পটা যখন শুরু করেছি তখন গল্পটা শেষ তো করবই, কিন্তু তার আগে যারা জানো তারা তো জানোই, যারা জানো না তাদের জন্য আমি পাপিয়া, দুর্গাপুর ওয়েস্ট বেঙ্গল থেকে। আমি আমার জীবনে সুন্দর সুন্দর দিনের ভিডিও বানাতে ভালোবাসি আর তার সাথে সুন্দর সুন্দর গল্প বলতে ভালোবাসি, আর সেগুলো তোমাদের মাঝে শেয়ার করতে ভালোবাসি। আর তোমরা যখন দেখে ভালো লাইক কমেন্ট করো তখন আমার ভীষণ ভালো লাগে। সেই জন্য আমার ভিডিওগুলো দেখে অতি অবশ্যই লাইক কমেন্ট করতে হবে। আজকে তো বুদ্ধ পূর্ণিমা, ওই দেখো আকাশে হালকা হালকা চাঁদ দেখা যাচ্ছে। আমি প্রায় 10 বছর আগে এই রেসিডেন্সিতে এসেছিলাম। তখন আমাদের রেসিডেন্সির চারপাশে কোনো বিল্ডিং ছিল না, শুধুই চাষের জমি ছিল। ওই চাষের জমিগুলোতে ধান চাষ, গম চাষ, তারপর সর্ষে চাষ এইসব হতো। এখন কিন্তু আর হয় না, কারণ ওই জমিগুলোতে সব বড় বড় হাই রাইজ বিল্ডিং হয়ে গিয়েছে। সেই জন্য আর কিছুই দেখতে পাই না। শুধু ওই একটাই কর্নার বাকি আছে, ওইখান দিয়ে সামান্য চাষের জমি দেখা যায়। আর কিছুটা উঠে গেলে ওটাও আর দেখা যাবে না। সেই জন্যই ভাবলাম ওই বাদবাকি যেটুকু আছে সেটুকু একটু ভিডিও করে রাখি, ওই স্মৃতিটুকু থাকের মতন আর কি। এই দেখো চারপাশে শুধুই বিল্ডিং, বিল্ডিং আর বিল্ডিং, ইটকাট পাথরের মধ্যে বন্দি হয়ে আছি শুধু এই কর্নারটা। আর কিছুদিন পরে সেটাও বন্ধ হয়ে যাবে। আমার রেসিডেন্সি চারপাশের ভিউটা সবাই কেমন দেখো, আর সেই ভিউটা দেখতে দেখতেই আজকের গল্প শোনো। চলো এবার বাদ বাকিটা শুনে নেওয়া যাক। সবাই মিলে একটা বিশাল বড় হরিণ শিকার করে নিয়ে এলো। এবারে তো ভাগের পালা। সিংহ মশাই অন্য জন্তুদের ডেকে বলল, দেখো তোমরা কে ভাগ করতে চাও। এদিকে সিংহ তো বনের রাজা, বনের অন্য পশুরা তাকে সম্মান দিয়ে বলল, রাজামশাই আপনি থাকতে আমরা কেন, এক কাজ করুন না, আপনিই ভাগ করে দিন। সিংহ তো এটাই চাইছিল, কিন্তু অনিচ্ছার ভাব দেখে বলল, ঠিক আছে তোমরা যখন বলছো তবে তাই হোক, আমিই ভাগ করি। এই বলে সে হরিণটিকে তিনটি সমান ভাগে ভাগ করল।
ভাগ শেষ করে সে অন্য জন্তুদের ডেকে বলল, এর প্রথম ভাগ কিন্তু আমি নেব, কারণ আমি তোমাদের বনের রাজা, আমার অধিকার সর্বপ্রথম। অন্য পশুরাও তখন মাথা নেড়ে বলল, হ্যাঁ মহারাজ, সে তো বটেই। এবারে দ্বিতীয় ভাগটি দেখিয়ে সিংহ বলল, এই ভাগটি কিন্তু আমার পারিশ্রমিক, আমি যে এত কষ্ট করে শিকারে গেলাম তার জন্য একটা পুরস্কার তো আছে। অন্য পশুরা আর কোনো মন্তব্য না করে চুপচাপ রইল। এবারে তৃতীয় ভাগের পালা। সিংহ বলল, এই ভাগটি নিয়ে আমার কিছু বলার নেই, আমি শুধু এটাই বলতে চাই, যার ক্ষমতা আছে সেই এটা নিক। সিংহের এই কথা শুনে তার মতলব বুঝতে বাকি রইল না কারুর। তারা ধীরে ধীরে চলে যেতে লাগলো। তারা বুঝতে পারল যে শক্তিশালী লোক যদি স্বার্থপর আর বিবেকহীন হয় তাহলে দুর্বল লোকেরা সঠিক বিচার কখনোই পায় না, তাদের নানাভাবে বঞ্চিত হতে হয়। কিন্তু যদি সবল লোক অর্থাৎ রাজা, ক্ষমতাবান লোক, সৎ বিবেকবান হয়, তাহলে সর্বদা প্রজাদের দুর্বলদের রক্ষা করে, তাদের ন্যায় বিচার করে। সবল শক্তিশালী লোকের বিচার অন্যায্য হলে দুর্বল লোকেরা বঞ্চিত হয়, কিন্তু তা মেনে নিতে বাধ্য হয়। এই জন্যই প্রজারা ভালো থাকবে তখনই যখনই রাজা সৎ আর বিবেকবান হবে। আজকের এই শিক্ষামূলক গল্পটা আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের গল্পটা তো এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আবার কিছু সুন্দর সুন্দর ভিডিও ক্লিপের সাথে সুন্দর সুন্দর গল্প নিয়ে চলে আসবো। আর এখন টাটা, বাই বাই, ভালো থাকবেন সবাই।